আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় ভাইয়ারা, আপুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকে ভিডিওটা শুরু করলাম আমাদের রাস্তা থেকে সকালবেলা। তাই যে কত সুন্দর ফল এইটুক গাছে ধরছে, মাশাআল্লাহ। ফুল কেবল ফুল পড়েছে। আর এদিকে খালের পানি টানায় ফেলাইছে মাছ ধরার জন্য, মাছ ধরবে। মাছ, কিছু কিছু মাছ দেখা যাচ্ছে যে দৌড়ে যাচ্ছে। আর এদিকে এই যে আমরা, আমার আব্বার আমার মেয়ে মাছ ধরে ধরে সব জিয়ে থুয়ে দিচ্ছে, টাকি মাছ, শোল মাছ, কই মাছ। তো আজকে বড় শোল মাছটা রান্না করব। এই শোল মাছটা আমি বিরিয়ানি রান্না করতে চাইছিলাম, তার রান্না করা হয়েছিল না, মানে কুটে থুয়ে গেছি, সব কিছু রেডি করে থুয়ে গেছি, মাছ বিরিয়ানি রান্না করতে পারিনি। আর শোল মাছ বিরিয়ানি নারকেলের দুধ দিয়ে ময় মশলা দিয়ে রান্না করে, ছোট ছোট টুকরো করে তারপরে রান্না করে, অনেক মজাই লাগে। তো আমি মানে কুটে মুটে ধুয়ে মানে মানে গোছাই টোছাই ধুয়ে গেছি। পাশের বাসায় এক মেয়ে দেখতে এসে একবারই, তো আমার আবার ডাইকে নিয়ে গেছে একটু হেল্প করার জন্য, তাদের কাজে সাহায্যের জন্য। তো এই জিনিস চলে গেছি, রান্না আর করতে পারিনি। আমার আম্মু রান্না করছিল, সেই ভিডিওটা আর আমি আর করতে পারছিলাম না। তো এদিকে আমি এই শোল মাছ করতেছি। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই শোল মাছ করতে গেলে হাতে লেগে থাকে, যে আঠা আঠা লেগে থাকে, স্বাদ লাগে। আর এদিকে আমি ডাল রান্না করতেছি। আমি ডাল রান্না করে থুয়ে চলে গেছিলাম পাশের বাসায়। তো কথাবার্তা ফাইনাল হয়ে গেছিলো। যাদের মেয়ে দেখতেছি তারা আবার হিন্দু, আমাদের ঘরের পাশেই। এদিকে মরিচ টালতাছি তেলে।
তো এখন ডাইল বাগার দেবো আমি। কুত্তটা ডাকতেছে কিভাবে? কই কুত্তাটা কিভাবে ডাকতেছে? আমারও কুত্তাটা দেখলে ভয় হয়। তো এই যে আমার আম্মু রান্না করছিল, তো হে রাঁধতে পারে না, সে এমনি খালি আলু দিয়ে ঝোল রান্না করছে। এটা যদি নারকেলের দুধ দিয়ে যদি রান্না করা হয়তো কত মজা লাগতো খেতে। তারপর মার হাতে রান্না অনেক সুন্দরই হয়েছে মাশাআল্লাহ। আর এদিকে এই যে আমলকি রোদ্দুরে দিচ্ছি, আমলকির আচার বানাবে আমার বড় আপু বানাবে, সে নিয়ে যাবে। তো সবাই ভালো থাকেন।